হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো বেশ কয়েকদিন হলো বৃষ্টির পর থেকে কিন্তু রোদের তেজটা খুব বেড়েই চলেছে, আর ঠান্ডাটাও কিন্তু একদম কনকনে ঠান্ডা পড়ছে। আর আজকে দেখছি সকালে উঠে নতুন তিনটে গাছে একসঙ্গে আজকে গোলাপ ফুটেছে। একটা হলো ইয়েলো, একটা হলো এই যে হোয়াইটটা, আর একটা হলো এই রেডটা। আসলে এই রেডটা আমরা চেয়েছিলাম একটা টকটকে রেডটা, বাট ওরা একটু কালচে যে কালো গোলাপটা হয় সেটা দিয়েছে দেখছি। তো যাই হোক, কী আর করা যাবে, গাছে ফুল ফুটলেই ভালো লাগে, সেটা যে কালারই হোক না কেন। আর এদিকে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে অল্প অল্প ফুল ফুটতে শুরু করেছে। তো সকালে কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেছে দুজনেরই টেবিলে। আর এখানে দেখো কালকে পাপা আবার একটা নতুন গাছ নিয়ে এসছে। এই যে গাছটা, এটা হচ্ছে টেবিল কামিনী। এটা ওই যে ঘরে টেবিল বা সেন্টার টেবিল বা টি টেবিলে রাখার জন্যে হয়, কাটিং করে আরও সুন্দর করে বানাতে হবে। তো পাপা নিজেই কাটিং করবে বলে ছোট দেখেই নিয়ে এসছে গাছটা। আর এখন আমি এসেছি বাগানে ধনে পাতা নিতে, কারণ করব সকালের টিফিন, আর আজকে রয়েছে আমার ক্লাস। তো সেই জন্যে ভাবলাম টিফিনটা বানিয়ে দিয়েই যাই, যেহেতু বাবু বাড়িতে রয়েছে, বাবুর তো স্কুল ছুটি পড়ে গেছে। তো আমি আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়, অতক্ষণ বাবুর খিদে লেগে যাবে। তো ভাবলাম পাপা বাবু দুজনেই বাড়িতে, তো ওদের দুজনের টিফিনটা বানিয়ে রেখে যাব। তো আজকে একটা ইউনিক রেসিপি করব, একদম ঘরে থাকা জিনিস, এগুলো সবার ঘরেই থাকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কিন্তু আমি মুরগির ঘর থেকেও ডিম নিয়ে এসেছি। আর এই যে বাবু এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকলাম ওঠার জন্যে। ওদিকে কিন্তু গোপাল সোনাদের টিফিন টিফিনও হয়ে গেছে। আর কালকে দেখো কিছু রজনীগন্ধা স্টিক নিয়ে এসেছিলো পাপা, তো সেগুলো সুন্দর করে, আর কিছু প্লাস্টিকের ফুল ছিল সেগুলো দিয়ে সুন্দর করে ফুলদানিতে সাজিয়ে রেখেছি। তো চলো টিফিনটা বানাবো। তো এখানে দেখো খুব মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যে ধনেপাতাটা নিয়ে আসলাম সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেটাও কুচিয়ে নিয়েছি। আর এতে আমি দিয়ে দেব দুটো ডিম। তো তোমরা এই জিনিসটা পুরোটাও ডিমে করতে পারো, আবার অর্ধেকটা ডিম আর অর্ধেকটা জল ইউজ করতে পারো। তো তোমরা কি গেস করতে পারছো? এটা কিন্তু ছোটোবেলায় আমার মনে হয় অনেক মায়েরাই এইভাবে টিফিন বানিয়ে দিত, মানে আমাদের ছোটোবেলায় তো খুবই দিত। ওই যে গোলা রুটি বলি আমরা যেটা বাঙালিরা, তো সেটাই গোলা রুটিটা একটু মিষ্টি হয়, আর এটা করবো একটু ঝাল ঝাল। তো এর মধ্যে আমি একটু ডিম ইউজ করছি, এটা করলে খেতে আরও বেশি টেস্টি লাগে। তো দেখো আমি কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা আমি পরে অ্যাড করব, যেহেতু বাবু ঝাল খাবে না সেই জন্য এখন আমি দিলাম না। আর এই যে দেখো এখন জল দিয়ে দিচ্ছি, পুরোটা আমি ডিম দিয়ে করব না, তো দুটো ডিম দিলাম আর বাকিটা জল দিলাম। এটা খেতেও খুব ভালোই হয়। আর তোমরা পারলে একটু বেকিং পাউডার এর ভিতর ইউজ করতে পারো। তো এর মধ্যে দেখো এখন দিয়ে দিচ্ছি আটা। আটার জায়গায় তোমরা ময়দা দিতে পারো, ওটাও খেতে খুব ভালো হয়, তবে আটাটা দিলে হেলদি হয় বেশি ভালো। তো এখন দেখো আটা দিয়ে সুন্দর করে এটা একটা গোলা রুটির মতো ব্যাটার বানিয়ে নেব। গোলা রুটিটা আমার মনে হয় সবাই ছোটোবেলায় কম বেশি খুব মানে খেয়েছো। তো এই যে দেখো সুন্দর একটা এইভাবে বেশি ঘনও না বেশি পাতলাও না, এইভাবে করে নিয়েছি। আর এটা যদি পুরোটা ডিম দিয়ে করা হয় খেতে একদম মোগলাই পরোটার মতো লাগে। তো যাই হোক, এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে খুব সামান্য একটু তেল দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এটাতে। তো এটা বলতে পারো দেশি প্যানকেক, তোমরা বলতেই পারো। তো এখন দেখো ব্যাটারটা আমি অল্প করে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার হাতে খুব ছ্যাঁকা লাগছিল, ওই জন্যে গোল করে আমি ঘোরাতে পারিনি। তো পরে এটাকে আমি চামচ দিয়ে ঠিক করে নিয়েছি, এই যে দেখো। তো এটাকে খুব বেশি পাতলা করবে না, তাহলে খেতে কিন্তু ভালো হয় না, মানে উঠতে চায় না কড়ার থেকে, একটু মিডিয়াম ঘন হলেই খুব ভালো হয়। তো এইভাবে দেখো এই যে আলতোভাবে একটু এ করতেই কিন্তু উঠে গেল কড়ার থেকে। তো ননস্টিক হলে তো খুবই ভালো হয়, এমনি কড়াইতেও হয় ভালো। এমনি কড়াইতে করতে গেলে খুব ভালো করে কড়াইটা গরম করে নিতে হয়, তারপরে করলে খুব সুবিধা হয়। তো এইভাবে বাকিগুলো এখন করে নিচ্ছি। তো বাবুর জন্যে দুটো আর পাপার জন্যে একটা বানাবো, আর পাপা খুব বেশি টিফিন মানে ভারী টিফিন সকালে পছন্দ করে না। তো এই যে দেখো এই পাশটা কি সুন্দর ডিম দেওয়ার জন্য একটা সুন্দর ভাজা ভাজা আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আর এই যে দেখো এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমার আর পাপার জন্যে। তো পাপারটা বানিয়ে দিয়ে এখন চলে যাবো, আর আমি এখন খাবো না, আমি এসে টিফিনটা করব। এই যে বন্ধুরা জাস্ট ক্লাস থেকে ফিরলাম, আর শরীরের অবস্থা খুবই খারাপ, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো, গলার আওয়াজটা শুনে এত ঠান্ডা লেগেছে। তো ওই ঘন্টাখানিক মতো করে আমি চলে এসেছি, আমি ক্লাসটা কমপ্লিট করিনি, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো এসছি এখন দেখো ঘড়িতে বাজে এগারোটা, আর এসে এখন করছি আমার টিফিনটা। ওদের সব টিফিন করে দিয়ে গেছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে। তো এখন আমার টিফিনটা হচ্ছে, আর ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দিই, চালটা ধুয়ে রেখেছিলাম, তো ভাতটা বসিয়ে দিয়ে যাব, টিফিনটাও হয়ে যাবে। আর সিম্পল কিছু করব, দেখি শাক টাক করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হবে না, আমার খুব শরীর খারাপ লাগছে। আবার এদিকে বৃহস্পতিবার পুজো দেওয়ারও আছে, ঠাকুরের বাসনটাও আমার ধোয়া হয়নি, দেখি পাপাকে বলছি, পাপা যদি একটু বাসনগুলো ধুয়ে দেয়, কারণ ওই বাসন ধুতে গেলে না পিতলের জিনিস তো মাজতে অনেক সময় লাগে, আর অতক্ষণ জল ঘেঁটলে আরও আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে দেখো কালকে ধনেপাতার চাটনি বানিয়ে রেখেছি, সরি আমি না, পাপাই বানিয়েছিল কালকে।
তো তোমাদেরকে তো আগে বলেছি এই চাটনিটা আমার সবসময় বানানো থাকে শীতকালে, সব কিছুর সাথে আমরা খেতে এটা পছন্দ করি। তো চলো খেয়ে নিই, তারপর কি বানাবো তোমাদেরকে দেখাবো। তাহলে এদিকে ভাতটা হতে থাক। ভাবছি যে ডিমের ঝোল করবো একদম। এই যে সকালে যে ডিমগুলো নিয়ে এসেছিলাম, আর ডিমগুলো না মুরগিতে এই যে এইভাবে ঠুকরে দিয়েছে, যার জন্যে এগুলো সিদ্ধ করতে দিলে না মুখ থেকে সব বেরিয়ে আসবে। এই যে দেখো প্রত্যেকটা ডিম, মানে ভালো ডিমও পারে কিন্তু এই ঠুকরে দেয় অনেক সময়, তো এগুলো সিদ্ধ করা যায় না, সিদ্ধ করলে সব বেরিয়ে যায়। তো ভাবছি অমলেট করে ডিমের ঝোল করে রাখবো একেবারে দুবেলার, তাহলে রাত্রে একটু রুটি করলে হয়ে যাবে। আর টমেটো আলু ভাতে দেবো, ভেবেছিলাম পালং শাক করব, কিন্তু সেটা হবে না, আর পাচ্ছি না একদমই। ফ্রিজে পুঁই শাক চচ্চড়ি আছে, তো ডিমের ঝোল আর টমেটো আলু ভাতে, ব্যাস। তো চলো টিফিন করে নিই, খানিকটা কাজ এগিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা, এখন সময় পেলাম তোমাদের সামনে আসার। এদিকে দেখো ঘড়িতে বাজে এখন প্রায় দুটো মতো, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি। এই যে বাবুরও খাওয়া হলো, আর পাপা হচ্ছে অলরেডি খেয়ে বেরিয়ে গেছে। তো চলো রান্না বান্না কী করেছিলাম একটু দেখিয়ে দিই, দেখি আমিও খেতে বসবো। এখানে দেখো রয়েছে ভাত, আজকে ভাতটা একটু অল্প করেই করেছি কারণ রাত্রে রুটি করার ইচ্ছা আছে, দেখি। আর এখানে এই যে কাঁচা টমেটো আলু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এইখানে রয়েছে পুঁইশাক চচ্চড়ি, এখনও ফ্রিজে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি, মানে শেষই হচ্ছে না, কালকের থেকে খেয়েই যাচ্ছি। তো এই থালাটাতেই আমি নিয়ে নেব, এটাতেই মেখেছিলাম। আর ডিমের ঝোলটা একবার তোমাদের দেখাই, ওটা আমি কড়াইতেই রেখেছি কারণ আমি একটু গরম গরম তরকারি ছাড়া ভালো লাগছে না কিচ্ছু খেতে। তো এই যে দেখো খুব হালকা করে একদম, বাবুকে বলছিলাম যে পিকনিকে যেমন পাতলা ঝোল হয়, আমার ঠিক এরকমই খেতে আজকে ইচ্ছা করছিল, তো তাই বানিয়েছি। আর দেখো আলুগুলো নতুন আলু খোসা সহই করেছি, আমার খোসা সহ তরকারি খেতে খুব ভালো লাগে, খোসা সহ তরকারি করলে তার টেস্টটা একদম অন্যরকম হয়। তো যাই হোক চলো দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে নিই, করে ওষুধ খেয়ে একটু শোবো, অবস্থা খুব খারাপ। ঠিক আছে চলো খেয়ে দিয়ে নিই তাহলে। গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। এই যে সন্ধে টন্ধে দিয়ে আসলাম, এসে একটু বসে টিভি দেখছিলাম। তো শরীরের অবস্থা মানে ভীষণ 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 খারাপ।
তোমরা কথা শুনে হয়তো বুঝতে পারছো। তো শুয়ে বসেই ছিলাম, তারপর ভাবলাম একটু টিফিন বানাতে হবে, যেহেতু ছেলেটা টিউশন থেকে এসে খেতে চাইবে। আসলে মানে শুয়ে থাকলে থাকা যায়, তবু নিজের একটা কেমন খারাপ লাগে যে ওরা তো আমার দিকেই তাকিয়ে আছে, কখন মা খেতে দেবে, কখন ডিনার দেবে, টিফিন দেবে। তো যাই হোক, ভাজাভুজি খেতে ইচ্ছা করছিল, কিন্তু ভাজাভুজি খাওয়াটা একটু বারণ রয়েছে আমাদের তিনজনারই। তো ভাবলাম তাহলে একটু মোমো বানাই। তো সেই জন্য দেখো এখানে এই যে গাজর গ্রেট করে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর তলায় রয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটাও একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। এটা জাস্ট একটু তেলে হালকা করে একটু নাড়াচাড়া করব আর লঙ্কাটা দেব, দিয়ে ব্যাস সিম্পল ওই মোমোর যে ফিলিং, মানে ফিলিংটা তো এটা আর কি, মোমোর জন্যে যে ময়দা মেখে ছোটো ছোটো লেচি করে, আর স্টিমার তো আমার আছেই মোমো স্টিমার। তো চলো ওতে বানিয়ে নিই, রেসিপিটা শেয়ার করছি না, মুখে একটু বলে দিলাম। আর স্যুপ টুপ কিছু বানাবো না, ওই মেয়োনিজ দিয়ে আর যে ঝাল টমেটোর একটা সস দেয় ওইটা বানাবো। তো স্যুপ টুপ এখন বানাতে পারছি না এত কিছু, এমনি মোমো বানানো একটা ঝামেলার জিনিস। তো ময়দাটা সিম্পল মেখে আটার মতো করব। তো চলো করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর জামা কাপড় সমস্ত ওই ঘরে রয়েছে, কিচ্ছু কাজ হয়নি। এদিকে রান্নাঘরে দেখো সব বাসনগুলো রয়েছে, ওগুলো দিতে হবে, দিদি ধুয়ে দিয়ে গেছে, করা হয়নি। টেবিলটাও মুছতে হবে। তো এগুলো করে নিই, শুয়ে থাকলে হবে না, কাজ করেই থাকবে। পাপা এমনি বলে গেল যে কিছু করতে হবে না, তুমি জল টল ঘেটো না, আমি এসে করব। কিন্তু সেই মানুষটাও তো বাইরে থেকে কাজ করে আসছে, খুব খারাপ লাগে যে এসে আবার ঘরে এগুলো করবে। মানে আমি করতে দিতে চাই না, আমার খুব খারাপ লাগে জিনিসটা। মানে যতক্ষণ শরীরে পারে করে যাই। এই রীতিমতো মানে আমার গাটাও গরম হয়েছে, যে তাড়াতাড়ি টিফিনটা করে নিই, বাবু আসলে ওকে খেতে দিয়ে একটু শোবো তারপরে। চলো টিফিনটা বানিয়ে নিই। যে মোমোটা হয়ে গেছে বানানো, দুটো প্লেট বার করে নিলাম। এখানে দেখো দুধটা একটু ফুটাতে বসালাম, আজকে দুধ দিয়ে গেছিলো। আর এই যে মোমোগুলো প্রায় হয়ে গেছে, ওই বারোটা মতো হয়েছে, অল্প করেই করেছি। মানে যেটুকু মশলা করেছিলাম ওতে যেতটুকু হয়েছে ততটুকুই, বাকি ময়দাটা ফ্রিজে রয়েছে। তো চলো এটা নামিয়ে নিই। এই যে এই যে বাবুরটা প্লেটে দিয়ে দিয়েছি।
এটা হলো পাটি জংশনের খাবার।
বাবু বাবু হচ্ছে চপস্টিক দিয়ে খাবে। আর এই যে আমারটা, আমি একটু সস নিয়েছি, মেয়োনিজ নিয়েছি, বাবু সস খাবে না। কেমন হয়েছে?
ভালো।
হুম, গরম তো। তো চলো খাবারটা খেয়ে নিই। আজকে ব্লগটা এইটুকুই থাকছে, কারণ রাত্রিরে আর কিছু সেইভাবে করার নেই। এই যে দেখো ডিমের তরকারি রয়েছে, একটু রুটি করবো ব্যাস। আর একদম দেখো ধোয়া উঠছে।
তো আজকে ব্লগটা এটুকুই থাকছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।